সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার পাইকুরাটি ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপির পূর্ণাঙ্গ কমিটি গঠনের অর্থ লেনদেনের অভিযোগ অস্বীকার করেছে ইউনিয়ন বিএনপি। শুক্রবার দুপুরে ইউনিয়ন কার্যালয়ের আহ্বায়ক মাহবুব মোর্শেদ ও যুগ্ম আহ্বায়ক হারুন অর রশিদ সংবাদ সম্মেলনে এ অভিযোগকে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। লিখিত বক্তব্যে মাহবুব মোর্শেদ বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল, এখানে অর্থের বিনিময়ে পদ বন্টনের সুযোগ নেই। কমিটি গঠনের ত্যাগী ও মাঠ পর্যায়ের কর্মীদের মতামতকেই গুরুত্ব দেওয়া হয়েছে। সংবাদে উল্লেখিত অডিও বার্তাকে তিনি এডিটেড দাবি করেন। তিনি অভিযোগ করেন, মনোয়ার হোসেন টিটু ও তার ভাই আওয়ামী লীগপন্থী এবং কমিটিতে স্থান না পেয়ে অপপ্রচার চালাচ্ছেন। সংবাদ সম্মেলনে বক্তারা মিথ্যা সংবাদ প্রচারকে সাংবাদিকতার নীতির পরিপন্থী বলে উল্লেখ করেন এবং দায়িত্বশীল সাংবাদিকতার আহ্বান জানান।
সম্প্রতি মনোয়ার হোসেন টিটু ও তার ভাই যে সংবাদ সম্মেলন করেছে তা উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা ও বানোয়াট। তারা উভয়েই আওয়ামী লীগের দূষর ও ফ্যাসিস্ট সরকারের সহযোগী। গত 2024 সনে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনী কমিটিতে তার নাম রয়েছে। বিএনপি সাথে তাদের কোনো সম্পর্ক নেই।